আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদেরকে দেখাবো যারা বিল্ডিংয়ের ছাদের উপরে টাইলস করেন, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি থিকনেস করার পরে নিচে বালি দিয়ে ওটা নতুন বিল্ডিংয়ের ছাদে ওয়াটার প্রুফিং না করে যারা টাইলস করেন তাদের দুর্ভোগের কারণ এবং আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি স্যুপ করে কেন সেটা সম্পর্কে আমি আলোচনা করব। এবং টাইলস করে যারা হিট প্রুফিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আমি এখন যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হলো মিরপুর পল্লবী সাড়ে এগারো সিতারা কনভেনশনের পিছনের একটি নয়তলা বিল্ডিংয়ের নয়তলা ভবনের টপ ফ্লোরের ছাদ, যেখানে যে বিল্ডিংয়ের যে ফ্ল্যাটে এখনও ফ্ল্যাট মালিক অর্থাৎ ক্লায়েন্টগণ এখন পর্যন্ত ওঠেনি, সেখানেই আপনারা দেখছেন যে এটা গত বছর এই বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে। শেষ হওয়ার পরে বাসায় ওঠার আগেই যখন ছাদ দিয়ে পানি স্যুপ করে, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ঠিক তখনই Engineering Technology BD ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা ওখানে টিম পাঠিয়ে দিয়ে এখানে অবজারভেশন করার পর এটা দেখা গেল যে যে টাইলস করা হয়েছে ওই টাইলস ভেদ করে ওইখান দিয়ে পানি চুপ করে মূল ছাদের ওইখান থেকেই পানিটা ছাদের চুপ করে ছাদটা ভিজে যাচ্ছে এবং রং করতেছে, রং টেকসই হচ্ছে না। ঠিক তখনই ওইখানে দেখছেন আপনারা নতুন ছাদ, পাশে আরেকটি ছাদ আছে এই একই ফ্ল্যাটের। তো সেখানে এটা তেরোশো স্কোয়ার ফিট ছাদ, এই তেরোশো স্কোয়ার ফিট ছাদের আমরা টাইলসগুলা নতুন বিল্ডিংয়ের ছাদের টাইলসগুলো আগে উঠিয়ে নিচ্ছি, টাইলসগুলো আগে উঠিয়ে নিচ্ছি। এটা আপনি দেখেন যে এখানে মিনিমাম ছয় থেকে সাত ইঞ্চি, কোথাও কোনো কোনো জায়গাতে আট ইঞ্চি পর্যন্ত থিকনেস করার পরে এটাকে টাইলস করা। তো আমি বরাবরই আপনাদের শুধু একটি কথাই বলি যে আপনারা বিল্ডিংয়ের ছাদের উপরে যারা টাইলস করেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করেন অথবা বাধ্যতা আমলের আপনার চুন সুরকি দিয়ে জলছাদ করেন, তাদের জন্য এটা অত্যন্ত, যদি ছাদ একটু হালকা হয়ে থাকে তাহলে খুব বিপজ্জনক একটি কাজ এবং কোটি টাকার বিল্ডিং আপনার চোখের সামনেই তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না যদি আপনি বুঝতে না পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বরাবরই বলি যে আপনারা ছাদের উপরে যদি লোড না দিয়ে Engineering Technology বিডির মাধ্যমে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের সার্ভিসটা আপনারা নেন, তাহলে এতে করে আপনি উপকার পাবেন কয়েকটা। প্রথমত, আপনি বিল্ডিংয়ের ছাদে কোনো ওজন হবে না। দ্বিতীয়ত, আপনার বিল্ডিংয়ের ছাদ হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং হওয়ার কারণে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ড্যামেজ হবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলাতে জং ধরবে না, মরিচা পড়বে না এবং পরবর্তীতে আপনার রুমের মধ্যে অতিরিক্ত যে গরম লাগে সেই গরম লাগবে না। এর পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হলো ছাদের উপরে আপনার পানি জমবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, শ্যাওলা পড়বে না, পিচ্ছিল হবে না। আপনার বাসাতে যদি কোনো বড় কোনো অনুষ্ঠান হয়ে থাকে বা আপনার গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল মিল, হাউজিং অ্যাপার্টমেন্ট বা মসজিদের উপরে যদি কোনো অনুষ্ঠান হতে লাগে, সেক্ষেত্রে আপনি আপনার এই ছাদের উপরে অনায়াসে প্রোগ্রামগুলো করতে পারবেন। কেননা আমাদের এই কাজটা করার পরে আপনার এই ছাদের উপরে হাঁটা, চলাফেরা, রান্নাবান্না সব কিছু স্বাভাবিক মাত্রায় করতে পারবেন। এটা দেখতে অনেক সুন্দর দেখাবে এবং আপনি বৃষ্টির পরেও যদি হাঁটাহাঁটি করেন বা বাচ্চারা খেলাধুলা করে, গাড়ি চালায়, তাহলে কোনো রকম পিচ্ছিল হবে না। কেননা এটাতে শ্যাওলা মুক্ত, এখানে কখনো শ্যাওলা পড়বে না। এবং আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ এটাকে মিনিমাম নাইন লেয়ারে কাজ করার কারণে আপনার এটা জলছাদের বিকল্প হবে, টাইলসের বিকল্প হবে। চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের যে জলছাদ করেন সেটার থেকে অনেক অনেক গুণ ভালো হবে এবং ওজনবিহীন হবে। এই কাজটা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering Technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমি আমাদের এই কাজটি করার যে সিস্টেমটা সেটা আমি আপনাদেরকে বলছি। সেটা হলো, প্রথমত আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি টাইলস করা থাকে, সেই টাইলসটা টাইলস থাকা অবস্থায় আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি রুমের মধ্যে পড়ে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, অথবা আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে ফুসনায় ফুটনায় এবং কালো কালো দাগ দেখা যায়, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের জন্য আমাদের যে সার্ভিসটা থাকে সুদক্ষ টিম দিয়ে প্রথমত আমরা আগে আপনার বিল্ডিংয়ের ছাদের টাইলসগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আপনার ছাদের উপরে টাইলসের নিচের যে ওয়েস্টেজগুলো আছে সবগুলা ওয়েস্টেজই আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে নামিয়ে নেব। নামিয়ে তারপরে আপনার মূল ছাদে আমরা মেশিন দিয়ে আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নেব। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদের সূক্ষ্ম কিছু ছিদ্র বা ফাটল দেখা যাবে। সেই ফাটলগুলা শনাক্ত করার পরে টোটাল ছাদ হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করে নেব। এতে করে আপনার বিল্ডিংয়ের যে সূক্ষ্ম ছিদ্র থাকে বা ফাটল থাকে, সেই ফাটল দিয়ে সহ আমাদের এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিংয়ের যে কেমিক্যালটা, সেই কেমিক্যালটা সহ ওইখান দিয়ে ব্রাশ করার কারণে খুব দক্ষভাবে খুব সুন্দরভাবে ওই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে আমরা টোটাল ছাদটা যখন ওয়াটার প্রুফিং করে নিলাম, করে নেওয়ার পরে যে ফাটলগুলা দেখা গেল সেই ফাটলগুলা শনাক্ত করার পরে ফাটলগুলো আমরা ইউএস থেকে আমদানিকৃত একটা সিলিকন, যেটা অত্যন্ত ফ্লেক্সিবল রাবার, এটা টানলে ছিঁড়বে না বলবে, এই কেমিক্যালটা দিয়ে আমরা ওইটাকে জয়েন্ট করে দিব। জয়েন্ট করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটার পরবর্তীতে আবার করব। করার পর আমরা আপনার বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে, ছাদ থেকে পানিটা যেন সোজা পানিটা যেন নিচে নেমে যায় পানির লাইন দিয়ে, তার জন্য ছাদের কিছু কিছু জায়গায় যদি পানি বেঁধে থাকে সেই সমস্ত জায়গাগুলোতে আগে শনাক্ত করার পরে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানানোর পরে ওইটাকে থিকনেস করে ওই জায়গাগুলো আগে মেকআপ করে নেব। মেকআপ করে নেওয়ার পরে মিনিমাম দুই কোট, উপরে তিন কোট, পাঁচ কোট, সাত কোট, যত কোটই লাগুক লেয়ারই লাগুক, সেই লেয়ারগুলো দিয়ে ছাদ থেকে পানিটা যেন সুন্দরভাবে আপনার পানির লাইন দিয়ে নেমে যায়, সেইভাবে যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং না হবে ততক্ষণ পর্যন্ত এই লেয়ারটা আমাদের চলমান থাকবে। ওই লেয়ারটি শেষ করার পরে এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা এর পরবর্তীতে আবার করে এটাকে বান্ডিং করব। বান্ডিং করার পরে এইটা কোটে যখন দেখছেন, এর আগে আমরা ব্রাশ দিয়ে করেছি ফাইনাল কোট, এটা হিট প্রুফিংয়ের জন্য লাইট গ্রে অর্থাৎ সিলভার কালার করা হয়েছে। সিলভার কালারের জন্য এটাকে হিট প্রুফ হবে অতিরিক্ত বেশি, এই জন্য এটাকে আমরা ব্রাশ দিয়ে প্রথমত করেছি। ব্রাশ দিয়ে করার পরে আমরা এখন রুলার দিয়ে করছি। এটা দেখে অনেকে হয়তো মনে করতে পারেন বা আমাকে প্রশ্ন করতে পারেন, এবং বারবার অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার এটা রং করাবো, রং কিভাবে করা হয়? তো এটা আমি আপনাদের অবগতির জন্য আবারও বলছি যে এটা রং না, এটা রাবার। এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং এটা আপনার ব্যবহার করার পরে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে শুকায়ে রাবার হয়ে যায়। আর যখন রাবার হয়ে যায়, এইটা যখন আপনি টানবেন, টানলে দেখবেন মিনিমাম হাফ ইঞ্চি ফ্লেক্সিবল হবে। এবং এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি কোথাও কখনো ফাটল আসে, এটা মিনিমাম তিরিশ বছর পর্যন্ত টেকসই থাকবে এবং ফাটল আসলেও তিরিশ বছর পর্যন্ত এটাকে ধরে রাখবে। তিরিশ বছর পর আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটল কোথাও দেখা যেতে পারে। তবে কেমিক্যাল গ্যারান্টি আরও বেশি আটচল্লিশ বছর হওয়ার কারণে এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি দেই, এই জন্য যেন আপনাদের সঙ্গে কোম্পানির সুসম্পর্কটা অব্যাহত থাকে। এবং এর পরবর্তীতে যে কোটটা যায়, আমাদের এই রুলারের কোটিং হিট প্রুফিংয়ের ক্ষেত্রে মিনিমাম দুই কোট যায় রুলার এবং ব্রাশ যায় একটা, সেক্ষেত্রে তিন কোট। আর এই কাজটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে আপনি চাহিদা অনুযায়ী ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন উপরে খেলার কোট নিতে পারবেন, বা আপনার চাহিদা অনুযায়ী টাইলসের মতো খোপ খোপ হতে পারে এবং বিভিন্ন ধরনের কালার আপনার চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করতে পারবেন। হিট প্রুফিংয়ের জন্য সর্বোচ্চ লাইট কালারটা সকল সময় ব্যবহৃত হয়। আর আপনাদের আরেকটি জিনিস ক্লিয়ার করছি, সেটা হলো এটা হিটপ্রুফ হওয়ার কারণে আপনার যেটা টাইলসের উপরে হবে না, সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই করবেন সেটার উপরে হবে না, চুন সুরকি দিয়ে যে বাধ্যাত্ম আমলের জলছাদ করবেন সেটার উপরে এটা কখনো হিটপ্রুফ হবে না। কেননা আপনি আপনার সূর্যের আলোটা যখন যেখানে আসে লাগে পরে, সেইখানে যদি আপনি আয়না ধরেন, আয়নাটা যেমন ব্যাক করে যায়, ঠিক তেমনি আপনি এই ছাদের উপরে যখন আপনার সূর্যের আলোটা পড়বে, সূর্যের আলোটা ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে, ফলে আপনার রুমের মধ্যে হিট লাগবে না। আপনার কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।